এত কষ্ট করে লালন পালন করতেছি, দেবর আমার শুধু, আমি আর কারো হতে দেব না। ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 9 পর্যন্ত গেছে। যখন ক্লাস 10-এ উঠলো তখন আমার মনের ভয়টা আরো বেশি বাড়লো। এখন তো আমার দেবর আরো চোখ অন্যদিকে যাইব গা, আমি কিভাবে আমার দেবরটাকে কন্ট্রোল করে রাখবো। তো ওর সাথে এমন রোমাঞ্চ, এমন এত কিছু করতেছি, এত ভালোবাসা, মানে এত মায়া মমতা দেখাইতেছে, ও যেন আমাকে রাইখা অন্য কোনো মেয়ের দিকে নজরটা ওর না যায়। আমি সবসময় এটাই চাই। তারপরে দেখা গেল একদিন তবুও আমার দেবরটার নজর অন্যদিকে চলে গেল। সে বলতাছে, ভাবি, ক্লাস শেষে আইলো, বাসায় নিয়ে আসলাম। বলতেছে কি বলো শুনি। তবু সে বলে একটা কথা বলবো ভাবি। এই কি কথা বলবি, সারাদিন ক্লাস করে আইস তখন তার ক্লান্ত লাগতেছে, তুই ফ্রেশ হয়ে আস, আমি তোকে খাবার দিচ্ছি। না ভাবি, খাবার তো খাবোই, আমার কথাটা শোনো। আমি বললাম কি কথা শুনবো বল। বলতেছে ওই পাড়ার রেখারে আমার অনেক ভাল লাগছে। তখন তো আমার মাথায় আগুন ধরে গেছে। তো আমি বিয়ে করলাম। বিয়ের পরে একটা ছোট্ট একটা দেবর আছে আমার। ওই দেবরটাকে কুলে পিঠে নিয়ে আমি মানুষ করলাম, স্কুলে নিয়ে যাই, এরকম যাতায়াত করতে করতে যখন ক্লাস 9-এ উঠলো তখনও স্কুলে নিয়ে যাই, নিয়ে যা বসে থাকি, নিয়ে আসি লেখাপড়ার শেষে। আমি চাই না আমার দেবর এখন বড় হয়ে গেছে, যদি অন্য কোনো মেয়ের দিকে তার নজরটা চলে যায় তাহলে আমার মনে অনেক কষ্ট পাবো। কেননা আমি অনেক কষ্ট করে আমি দেবরটাকে বড় করতেছি, আমার অনেক পরিশ্রম হইতেছে, যার জন্য আমি এটা চাই না। আজকাল ছেলেরা তো একটু বড় হলেই মেয়েদের প্রতি লোভ জায়গা যায়, সুন্দর মেয়ে দেখলে প্রেমে পড়া যায়। আমি প্রেম কখনোই করতে দেব না দেবরকে, যদি প্রেম করে তাহলে আমার সাথে করতে হবে। কি ভাইয়া ঠিক আছে তো? এত কষ্ট করে লালন পালন করতেছি, দেবর আমার শুধু, আমি আর কারো হতে দেব না। ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 9 পর্যন্ত গেছে। যখন ক্লাস 10-এ উঠলো তখন আমার মনের ভয়টা আরো বেশি বাড়লো। এখন তো আমার দেবর আরো চোখ অন্যদিকে যাইব গা, আমি কিভাবে আমার দেবরটাকে কন্ট্রোল করে রাখবো। তো ওর সাথে এমন রোমাঞ্চ, এমন এত কিছু করতেছি, এত ভালোবাসা, মানে এত মায়া মমতা দেখাইতেছে, ও যেন আমাকে রাইখা অন্য কোনো মেয়ের দিকে নজরটা ওর না যায়। আমি সবসময় এটাই চাই। তারপরে দেখা গেল একদিন তবুও আমার দেবরটার নজর অন্যদিকে চলে গেল।
সে বলতেছে, ভাবি ক্লাস শেষে আইলো, বাসায় নিয়ে আসলাম। বলতেছে কি বলো শুনি। তবু সে বলে একটা কথা বলবো ভাবি। এই কি কথা বলবি, সারাদিন ক্লাস করে আইস তখন তোর ক্লান্ত লাগতেছে, তুই ফ্রেশ হয়ে আস, আমি তোকে খাবার দিচ্ছি। না ভাবি খাবার তো খাবোই, আমার কথাটা শোনো। আমি বললাম কি কথা শুনবো বল। বলতেছে ওই পাড়ার রেখারে আমার অনেক ভাল লাগছে। তখন তো আমার মাথায় আগুন ধরে গেছে, কি করবো তখন? আমি রাগ হইয়া বললাম, এই কিসের রেখারে তোর ভাল লাগছে? আমি এত কষ্ট করতেছি তোরে নিয়ে, তুই আমারে চাবি না, আমারে না চা তুই রেখাকে চাস। আমি কখনো এটা সহ্য করতে পারি না। আর আমি কখনো চাই না আমার দেবর আমাকে রাইখা অন্য মেয়ের কাছে যাক অথবা অন্য মেয়েকে বিয়ে করুক। তা আমি অনেক পরিশ্রম করছি, অনেক কষ্ট করে এত বড় করছি, আমি চাই দেবরকে আমি নিজেই বিয়ে করব। কেননা আমার স্বামীর আমি পাশে পাই না। আমার স্বামী শুধু কাজে কামে ব্যস্ত থাকে, দূরে দূরে থাকে, সে আমার সময় দিতে চায় না। তো একদিন হঠাৎ করে বলতেছি দেবরে, কি রনি শোন, একটা কথা শোন ভাই, তুই তো আমার দিকে কোনো সময় তাকাসি না, আজকে আমার দিকে তাকিয়ে দেখ তো কিরকম লাগতেছে আমায়। পরে ও আমার দিকে তাকালো, তাকিয়ে দেখা মানে ও ক্রাশ খেয়ে গেল গা। আহ ভাবি তোমাকে সেই লাগতেছে। তারপরে আমি বললাম মাশাল্লাহ তোমার কথা শুনে দেবর আমার প্রাণটা জোড়ায় গেল, তুই একটু কাছে আসো না প্লিজ। তো ও তো আমার কথা শুনতেই চায় না, আমি জোর করে ওরে কাছে টাইনা নিয়ে আসলাম, ওরে নিয়ে বসলাম, জড়িয়ে ধরলাম। তারপর ওর মনটা আমি চেঞ্জ করতে পারতেছি না, ও শুধু একটাই কথা বলতেছে, রেখা রেখারে তো আমি আনতেই দেব না কখনো। এইভাবে চলতেই থাকলো। যখন স্কুল জীবনে লেখাপড়া শেষ, ও কলেজে গেল, আয়ে ভর্তি হলো। তখন আমার মনে আরও ভয় জাগলো, কলেজে তার আমি পাশে থাকতে পারব না, যাইতে পারব না। স্কুল জীবনে আমি গেছি সাথে, আমি থাকছি সাথে, ক্লাস শেষে নিয়ে এসেছি, এখন তো ও একা যায়, তখন তো আমার কোনো এই দেখার মতো কায়দা নেই, আমি কিভাবে দেখবো কি করতেছে না করতেছে, আমার ভয়টা বেড়েই গেল। তারপর হঠাৎ করে একদিন বলতেছি, এই তুই রেখারে বিয়ে করতে পারবি না, আমাকে বিয়ে করতে হইব। আমি তোর প্রতি অনেক ক্রাশ খাইছি, আমি তোরে অনেক ভালোবাসি, আমি এত ভালোবাসা দিমু তোরে, তুই জীবনেও ভুলতে পারবি না। এই কথাটা আমি ওরে বললাম। তো দর্শক ভাইয়ারা শুনেন, তা আমার কথাগুলো কি আপনাদের ভালো লাগছে ভাইয়া, কি বলেন? তা আমি আমার স্বামীকে পাশে পাই নাই, আমি দেবরে অনেক কষ্ট করে বড় করছি। তো আমি চাই আমার স্বামী যেহেতু আমার চাই না, আমার সময়ই দেন, আমি আমার দেবরকে বিয়ে করে সংসার করব। আমার এটাই নিয়ত। তো ভালো থাকবেন ভাইয়ারা, আপুরা। যদি আমার গল্পগুলো ভালো লেগে থাকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করেন। আসসালামু আলাইকুম।